আগামী দিনেও যদি কেউ হাসিনার মতো আচরণের চিন্তা করে থাকেন, হাসিনা তো দিল্লি গিয়ে পালানোর সুযোগ হয়েছে, আপনারা কোথায় গিয়ে পালাবেন? আমার সামনে উপস্থিত রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দ্বীনি আন্দোলনের প্রিয় মুজাহিদ ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রবের অশেষ কৃপায় আজকে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে কথা বলার, দীর্ঘ শ্বাস ফেলার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন। সেই মহান রবের দরবারে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত আদর্শকে বাস্তবায়নের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন, সেই মহান নেতার প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদর, উহুদ, তাবুক, খন্দক থেকে শুরু করে যুগে যুগে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সকল মর্দ মুজাহিদ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, বিশেষ করে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তর থেকে শুরু করে তার পরবর্তী সময়ে চব্বিশের জুলাই অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে এই বাংলাদেশকে আওয়ামী জাহিলিয়াত মুক্ত করেছে, এই বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করেছে।